রিলস ভিডিওতে এইভাবে কিভাবে আপনারা টেক্সট এড করবেন ভিডিওর পিছনে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে ফেসবুক ভিডিওতে অর্থাৎ লং হোক বা শর্ট হোক এবং কি রিলস হোক বা আপনার ভার্টিক্যাল হোক, যে কোনো ভিডিওতে আপনি এভাবেই কিন্তু ভিডিওর পিছনে কিন্তু আপনি টেক্সট এড করতে পারবেন। এখন আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন, কেননা আজকের এই ভিডিওতে আপনি শিখতে চলছেন যে আপনি কিভাবে ভিডিওর পিছনে টেক্সট এড করবেন এবং কি কীভাবে আপনি একটা ভিডিওকে সুন্দরভাবে আপনি আকর্ষণীয়ভাবে তুলে ধরবেন আপনার অডিয়েন্সের সামনে।
ওকে, আপনারা আপনাদের ভিডিওর পিছনে টেক্সট এড করার জন্য আপনারা CapCut অ্যাপে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমি CapCut অ্যাপে চলে আসছি। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট। ও দেখুন এই অ্যাপটা কিন্তু আপনি প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সো সেখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনার যে ভিডিও ক্লিপটা আছে আপনি সেটাকে এখানে এক্সপোর্ট করে নেবেন। ওকে, তো ধরে নিন আমি এই ভিডিওটার পিছনে আমি টেক্সট এড করতে চাচ্ছি, আমি এটাকে এড করে নিব। এড করে নেওয়ার পর এটার অ্যাসপেক্ট রেশিওটা আমি ঠিক করে নিব। দেখতে পাচ্ছেন ইউটিউব সাইজ দিয়ে দিব। তারপর আপনারা চাইলে ফেসবুক রিলসের সাইজ আপনারা এখান থেকে দিতে পারেন। এটা রিলসের সাইজ, এটা ফেসবুক লং ভিডিও সাইজ, এটা হচ্ছে ইউটিউবের সাইজ। তো যেহেতু আমি ইউটিউব সাইজে করবো তো আমি ইউটিউব সাইজ সিলেক্ট করে নিচ্ছি। আপনারা সেম সিস্টেমে করতে পারবেন ফেসবুক রিলসের জন্য। ওকে, তারপর এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমার এখানে যে ভিডিওটা আছে আমি এই ভিডিওটাকে প্রথমত কেটে নিব, ঠিক আছে।
ফেসবুক
কেটে নেওয়ার জন্য কী করতে হবে, আমার কোন জায়গা থেকে শুরু হয়েছে আমি এটা আগে দেখবো, ঠিক আছে।
ফেসবুক পেজের ফেসবুক পেজের
এখান থেকে শুরু হয়েছে, তো আমি এটাকে কেটে স্প্লিট করে নেব, ঠিক আছে। এটাকে স্প্লিট করে নেব। স্প্লিট করে নেওয়ার পর যে এখান থেকে এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে এখান থেকে আমি কেটে নিলাম।
ফেসবুক পেজের নাম
এখন পিছনে যদি কিছু কাটার থাকে কেটে নেবেন। আমি লোগোটাকে কেটে নিচ্ছি। তারপর এখান থেকে প্লে করতে তো দেখুন এই ভিডিওটাতে আমি টেক্সট এড করবো, ঠিক আছে।
ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ করবেন আজকে
টেক্সট এড করার জন্য কী করতে হবে আমাকে দেখতে পাচ্ছেন একদম নিচে টেক্সট অপশন, এখানে ক্লিক করবেন। তারপর অ্যাড টেক্সট এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যে কোনো কিছু আপনি লিখতে পারেন, যেমন আমি লিখতেছি ফেসবুক, ঠিক আছে, ফেসবুক। ওকে, এখন আমি এটা এটাতে কি করব, ফন্ট স্টাইল চেঞ্জ করে দিব, ফন্টে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমি এই ফন্ট দিয়ে দিব। তারপর এটাকে একটু বড় করে নিব, ঠিক আছে। এখান থেকে এটাকে বড় করে নিয়ে আমি এখানে বসিয়ে দিব, ঠিক আছে। এখানে বসিয়ে দেওয়ার পর ইফেক্টে ক্লিক করব। ইফেক্ট অ্যাড করলে আপনার আপনার টেক্সটগুলো আর একটু ফুটে উঠবে এবং কি আপনার এডিটিং কোয়ালিটিটাও কিন্তু কোয়ালিটিটাও কিন্তু হাই দেখা যাবে। তো ধরে নিন আমি এই ইফেক্টটা দিচ্ছি আপাতত আপনাদেরকে দেখানোর জন্য শুধু। ওকে, তারপর আমি কি করবো, এখানে এখানে টিক চিহ্ন একটা আছে, আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমি অ্যানিমেশন অ্যাড করে দিব। ওকে, এখানে অ্যানিমেশনে এসে আমি যে কোনো একটা অ্যানিমেশন দিয়ে দিব। আমি এটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন ভিডিওর সাথে।
ফেসবুক পেজ ফেসবুক
ওকে, তো দেখতে পাচ্ছেন আমি এখানে ফেসবুক বলছি, তারপর আমি ফেস বলছি, ঠিক আছে, ফেসবুক ফেজ, এই যে আমি এখানে ফেজ দিয়ে দিব, ঠিক আছে, ফেসবুক ফেজ।
ফেসবুক পেজের পেজের নাম
ওকে, এটাকে একটু বড় করে দিব, একটু বড় করে দিলাম। তারপর এই যে, ঠিক আছে, এটা এখানে দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটা অ্যানিমেশন অ্যাড করে দিব। এই যে ধরে নিন আমি এই অ্যানিমেশনটা দিতে চাচ্ছি।
ফেজ ফেজ
ওকে, এই অ্যানিমেশনটা দিতে চাচ্ছি। এখন চাইলে আপনি ইফেক্টটা চেঞ্জ করে নিতে পারেন। আমি যে কোনো একটা ইফেক্ট আবার চেঞ্জ করে দিচ্ছি। আমি এই ইফেক্টটা যদি রাখতে চাই এটাও চাইলে দিতে পারি, কোনো সমস্যা নেই। আমি সাদাটা দিচ্ছি। ওকে, দিয়ে দেওয়ার পর আমি টিক চিহ্নটা তুলে দিব। তারপর এখানে এটাকে একটু ছোটো করে নিব, ঠিক আছে। তো তারপর এটাকে এই টেক্সটটাকে অ্যাড করে নিব একসাথে দুইটাকে, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন,
ফেসবুক পেজের নাম কিভাবে
ওকে, আমি এখানে নাম আমি নেম দিয়ে দিব, ঠিক আছে। নেম আমি আপনাদেরকে দেখানোর জন্য কয়েকটা টেক্সট অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। ইফেক্ট চেঞ্জ করে নিব। ইফেক্ট চেঞ্জ করার জন্য আমি এটা দিয়ে দিব ফেসবুক নেম। ওকে, এখানে দেওয়ার পর আমি এটাকে জাস্ট এখানে বসিয়ে দিব। তারপর অ্যানিমেশনে আসবো, এখানে এসে আমি এখানে অ্যানিমেশনটাকে চেঞ্জ করে দিব, ঠিক আছে। আপনারা আপনাদের আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন।
এর নাম কিভাবে এর নাম কিভাবে
তারপর টিক চিহ্নটা তুলে দিবেন। তারপর এই যে এটাকে একটু ছোটো করে নেবেন, ঠিক আছে। এই যে আমি যদি এটাকে প্লে করি
ফেসবুক পেজের নাম কিভাবে
তো এটাকে আমি আর একটু এখানে কাছে এনে দিব। তারপর দেখতে পাচ্ছেন এই যে অ্যাড হয়ে গেছে।
ফেসবুক পেজের নাম কিভাবে ফেসবুক পেজের নাম কিভাবে
তারপর আমরা কি করব, এই ভিডিওটাতে ভিডিওটা আমরা সরাসরি এক্সপোর্ট করব, ঠিক আছে। এখান থেকে তীর চিহ্নতে ক্লিক করে এটাকে আমরা গ্যালারিতে এক্সপোর্ট করে নেব, ঠিক আছে। আপনারা সুন্দরভাবে এক্সপোর্ট করে নেবেন। তারপর দেখিয়ে দিচ্ছি বাকি কাজটা কি। ওকে, তারপর ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আবার নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনারা প্রথমত ওই ভিডিওটা এক্সপোর্ট করবেন যেটার উপরে আপনি টেক্সট অ্যাড করছেন। ওকে, আমি এই ভিডিওটাতে ক্লিক করে দিব। তারপর অ্যাডে ক্লিক করব। আমরা তো এখন ওই ওই ভিডিওটা আমরা এক্সপোর্ট করলাম যে ভিডিওটা আমি টেক্সট টেক্সট অ্যাড করছি, ঠিক আছে।
ফেসবুক পেজ
এখন আমরা কি করব, অরিজিনাল যে ভিডিওটা আছে সেটাকে ওভারলে করব। দেখতে পাচ্ছেন উপরে টেক্সটের পাশে ওভারলে, এখানে তারপর অ্যাড ওভারলে, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার আগের যে অরিজিনাল ফুটেজটা আছে, দেখতে পাচ্ছেন এটা আগের যে অরিজিনাল ফুটেজটা আমি এই যে এটাকে ওভারলে করে তারপর অ্যাডে ক্লিক করার পর এখানে আপনার ভিডিওটা চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন এটাকে আপনি জুম করে একদম আপনার এই রেশিও অনুযায়ী বসিয়ে দিবেন। তারপর এখান থেকে এটাকে এভাবে কেটে দিয়ে আপনি এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ডাইনে আপনি স্লাইড করবেন। স্লাইড করার পর কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রথমত আপনাকে যে বাকি অংশটুকু আছে এটাকে আপনি কাটতে হবে, ঠিক আছে। ওকে,
ফেসবুক পেজের নাম কিভাবে
এই যে দেখতে পাচ্ছেন নিচের অংশটুকুর প্রথমত যেটা আপনার বাড়তি আছে এটাকে আপনি কেটে এটাকে ডিলিট করে দিবেন, ঠিক আছে। তারপর এটাকে অ্যাডজাস্ট করে দিবেন, ঠিক আছে। এই যে তারপর আপনি কি করবেন, যে কোনো একটা ভিডিওর সাউন্ড আপনি অফ করে দিবেন, ঠিক আছে।
ফেসবুক পেজের
তো ধরুন আমি একটা দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা অফ করে দিলাম।
ফেসবুক পেজের নাম কি
তারপর আপনি এই যে নিচের যে লেয়ারটা পরে যেটা আপনি অরিজিনাল ফুটেজটা নিলেন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর ডাইনে একটু স্লাইড করবেন। স্লাইড করার পর এখানে দেখতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, ঠিক আছে। এই যে এখানে দেখতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে রিমুভ বিজি, ঠিক আছে। এখানে জাস্ট ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন, অটো রিমুভাল, এটা প্রথমে যে অপশনটা আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা কিন্তু তারা অটোমেটিক্যালি কিন্তু রিমুভ করে নেবে। দেখতে পাচ্ছেন অটো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন আপনি যদি ভিডিওটাকে প্লে করেন দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে ভিডিওটা তৈরি হয়ে গেছে।
ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ কর ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ
তারপর এখানে দেখতে পাচ্ছেন এডিটিং অপশন, লোগোটা, আপনি লোগোটাকে ডিলিট করে দেবেন। তারপর এই ভিডিওটা যদি আমি প্লে করি, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন
ফেসবুক ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ করবেন, ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ করবেন আজকের এই ফেসবুক
আপনারা দেখুন আবার। তো মূলত এভাবেই কিন্তু আপনারা আপনাদের ভিডিওর পিছনে টেক্সট অ্যাড করতে পারবেন এবং কি যে ফুটেজগুলোতে আপনারা এই টেক্সট টেক্সটগুলো অ্যাড করবেন সেই ফুটেজগুলোকে আপনারা এইভাবে কেটে কেটে কিন্তু দুই ভাগে দুই ভাগ করে তারপরেই কিন্তু টেক্সট অ্যাড করতে হবে। তো একটু কষ্টের বিষয়, আপনারা কি করবেন, আপনারা লং ভিডিওগুলোতে অ্যাড না করলেই পারেন। আপনারা যদি যে কোনো ক্লিপ আপনি অ্যাড করতে চান সেটাকে আগে আলাদা করে নেবেন। আর আমি আপনাদেরকে রিকমেন্ড করব রিলস ভিডিও এবং শর্টস ভিডিওর জন্য এটা অনেক অনেক কার্যকারিতা, কেননা আপনার তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের ভিডিও মানুষ বেশি শ্যুট করে থাকে, সেক্ষেত্রে আপনি টেক্সট অ্যাড করতে কোনো ঝামেলা হবে না আপনার। এই ছিল কমপ্লিট একটা ভিডিও, দেখতে পাচ্ছেন।
ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ করবেন আজকের এই।
তো এই ছিল মূলত একটা প্রসেস, আপনি ভিডিওর পিছনে কীভাবে টেক্সট অ্যাড করবেন, লেখা অ্যাড করবেন, সেটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম।
ওকে, রিলস ভিডিওর পিছনে কিভাবে টেক্সট অ্যাড করতে হয় সেটা তো আমরা শিখে নিলাম। এখন কথা হচ্ছে অনেকে আমাকে রিকোয়েস্ট করেন যে ভাই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কীভাবে রিমুভ করবো এবং কি নতুন পেজ খুললেই কেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আসে। দেখুন ভাই, আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, এখনই ক্লিক করুন।